গমের পাতা ঝলসানো রোগ। লক্ষণ: প্রথমে নিচের পাতাতে ছোট ছোট বাদামি ডিম্বাকার দাগ পড়ে। পরবর্তীতে দাগসমূহ আকারে বাড়তে থাকে এবং গমের পাতা ঝলসে দেয়। রোগের জীবাণু বীজে কিংবা ফসলের পরিত্যক্ত অংশে বেঁচে থাকে। বাতাসের অধিক আর্দ্রতা এবং উচ্চ তাপমাত্রা ২-৫ ডিগ্রি সে এ রোগ বিস্তারের জন্য সহায়ক। প্রতিকার: ১. হেক্সাকোনাজল গ্রুপের কন্টাফ ৫ ইসি বা ফরওয়ার্ড ৫ ইসি ১ মিলি প্রতি ২ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। পরবর্তীতে যা যা করবেন না। ১. বিলম্বে গম বপন করবেন না। পরবর্তীতে যা যা করবেন। ১. রোগমুক্ত জমি হতে বীজ সংগ্রহ করতে হবে। ২. প্রতি কেজি গম বীজে ২.৫-৩.০ গ্রাম নইন মিশিয়ে বীজ শোধন করতে হবে। ৩. ফসলের পরিত্যক্ত অংশ সংগ্রহ করে পুড়িয়ে ফেলতে হবে। গ্রন্থনা: মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.